অ্যাকশন।
সাদেকের বেটা চাকরি পাইলো, দিয়া বউ লিয়ে চলে গেল বহরমপুরের বুকে।
বহরমপুরে? চাকরি পেয়ে আর গ্রামে থাকতে ভালো লাগছে না।
গ্রামে থাকলো না। সাদেক স্বামী স্ত্রী দুজনা দেখে না, একটাই ছেলে, বিটি মাটিও তো নাই, গ্রামে পড়ে থাকে।
একটা ছেলে তা বহরমপুর চলে গেল।
একদিন সাদেক গেলছে আর সাদেকের বউ গেলছে কলকাতার পিজিতে ডাক্তার দেখাইতে। এবার ট্রেন একটু লেট, ট্রেন আসতে আসতে বহরমপুরের বুকে ভিড়ছে ট্রেন, রাত তখন প্রায় 12টা।
বহুত রাত তো তাহলে।
বহুত রাত।
অনেক রাত হয়ে গেছে।
সাদেকের বউ বললো যে, "তাহলে তো ছোড়া তো এখানেই থাকে, চলো ছোড়ার কাছে রাত কেন থেকে সকালে বাড়ি যাব।"
হ্যাঁ, একটাই বেটা, দেখা হয় না
একটা, হ্যাঁ, আসে না, আসা যাওয়া নাই। তো সাদেক আবার বলছে যে বেটার বাড়ি যাবো, কিছু না নিয়ে গেলে হয়। তো যাই হোক, ওই স্টেশনের বাইরে ওই সব হয়তো একটু আম টাম, লেচু ফেচু, হ্যান ত্যান এইসব হ্যাঁ, হয়, সেই সব জিনিস নিয়ে বাড়িতে উঠেছে।
বাবার ভালোবাসা।
বাড়িতে গেলছে, ওই যে টিং টিং করে, কি বিষয়টা?
Calling bell.
Bell. ওই বাজালছে।
বেতন পাইছে না।
15 মিনিট, 20 মিনিট পর সেই দেখছে তো সাদেকের বেটা উঠেছে, উঠে দেখে বলছে, "আরে আব্বা, মা, তোমরা এত রাইতে?" তো আরে ইসে গেল শুনু, ওই মেডিকেলে ইসে গেল শুনু, পিজিতে যেয়ে দে এইভাবে আসতে রাত হয়ে গেল। তো ঠিক আছে, আসো, বাড়িতে এসো। তো ভিতরে নিয়ে যা বসালছে।
বসতে দিল। আগে কোনো খোঁজ নাই, বাপ গেছে কোথায় তা।
না। রিনা গুধি বিবি, গুধি বিবি সিরিয়াল দেখেছে 12টা পর্যন্ত, দিয়ে শুয়েছে।
উঠছে না।
দিয়ে বলছে যে, বেটাতে বলছে যে, "এ রিনা, রিনা, একটু ওঠো, আব্বা মা এসছে তো, মনে হয় কলকাতা থেকে আসছে, খাওয়া দাওয়া নাই, তো দুটো ভাত রান্না করে দাও।"
দিতে হবে, আচ্ছা।
রিনার তখন দেমাগ আলাদা।
হ্যাঁ।
পারবো না, আমার বাপ দিয়েছে তোমাকে এই ফ্ল্যাট, আমার বাপ ওই দিয়েছে, ওই দিয়েছে, তোমার বাড়ি ঝি খাটতে আমি আসিনি এখানে। এই কথা কিন্তু যখন ছেলেকে বলছে, পাশ থেকে কিন্তু সাদেক শুনিলে।
শুনবি তো।
শুনবি তো।
আচ্ছা। দিয়ে সাদেক কিন্তু ওর বেটাকে কিছু না বলে সাদেক আর সাদেকের বউ কিন্তু ওই বাড়ি থেকে বাইরে যেয়ে স্টেশনে, ওই রাতি স্টেশনে যেয়ে
ওই রাতি?
চলে যায়।
শুয়ে পড়ে। স্টেশনে থাকা জায়গা আছে, কি করবে?
কি করবে? কিছু করার নাই।
হইলো। তারপরের দিন বাদ দিয়ে, তার পরের দিন, মানে যেদিন ঘটছে তার পরের দিনের একদিন পরে রিনার কিন্তু ভাই চলে আসছে, সেম রাত মোটামুটি 11টার দিকে।
ওই রাতে, তারপরে রাতে?
তারপরের রাতে।
রিনার ভাই চলে এসে এবার কলিং বেলে ডাকছে, অমনি রিনা তো উঠবে না, ও তো সিরিয়াল দেখছে, ও ম্যাডাম শুয়ে আছে।
ম্যাডাম
এছাড়া আর ম্যাক্সিমাম তো তোর যারা মাস্টারি চাকরি পায় পেয়ে বহরমপুরের বুকে যায়, তারা তো বোর গুলাম হয়ে কুকুর হয়ে থাকে, তারা মানুষ লাই, তারা তো এক প্রকার জানোয়ার কম বেশি, ঠিক আছে, সবাই লাই কিছু কিছু।
তাই তো,
তো সেরকম বোর গুলাম হয়ে গেছে, দিয়ে গেট খুলেছে আর ভাই এসেছে। ই ছোড়া কিন্তু এবার করেছে কি, ই কিন্তু গেটের মুখ থেকে আর ভাইকে বলেছে যে তোমার বহিন তো এরকম উঠবে না, তো রাতে তো আমাদের বাড়িতে থাকা হবে না, হ্যাঁ তো তুমি চলে যাও।
বাপের রাগটা তুলছে। ঠিকই আছে,
ও কিন্তু চলে গেছে।
যাক ভালো কাজ হয়েছে।
সকালবেলায় উঠে বহিনকে ফোন করেছে যে হারে তোর বাড়ি গেনু, ভাই আমাকে তুলা ভাই আমাকে এইভাবে তাড়ি দিল।
উঠলি গেল।
তখন এবার রিনার তখন দিমাগই আলাদা, হ্যাঁ তুমি আমার ভাইকে এইভাবে তাড়ালে, তার মানে
আরে বাপরে, আপে মেজাজ ম্যাডাম গরম ঝাড়ছে।
হ্যাঁ ওইখানেই ছিল তোর মোটামুটি এই যে প্লেয়ার, বুঝতে পেরেছি।
আরে বাবা, ভালো করে কইছিল তাহলে,
একবারে সাদেকের বেটা একবারে চাঁদ ভাবে কষল, কষে একবারে বললো বাড়া বাড়ি থেকে।
ভালো কাজ করেছে।
দিয়ে পরের দিনই যে মোটামুটি 8 লাখ টাকা দিয়ে ডিভোর্স পেপারের সিগনেচার ফিগনেচার করে হঠাৎ এখান থেকে সালে।
ওই হয়েছে বাবার বেটা
জঙ্গল।
তারপরে করলো কি, ওই ফ্ল্যাট ছিল রিনার নামে, সেই ফ্ল্যাট কিনলো সাদেকের বেটা লিজে, বাপ মাকে নিয়ে আসলো, নিয়ে এসেছিল, দিয়ে বাপ মার কাছে ক্ষমা চাইলো যে মা আব্বা আমি বোর গোলাম হয়ে গেছিল, বোর কথা শুনে তোমাদেরকে বাড়িতে দিয়ে দিল, তুমি এখন থাকবা আমার কাছে।
হ্যাঁ কিনবি তো। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
তারপরে বছর খানিক পর ও যে স্কুলে মাস্টারি করতো সেই স্কুলের যাই হোক একটা ম্যাডামকে পছন্দ করে বিয়ে শাদী করে সে ই হলো।
বিয়ে বিয়ে করবো,
রিনার ছিল বিয়ে শাদী করে ই হলো, সেটেল হয়ে গেল, ভালোই চলল।
যাক ভালোই হলো।
তো যারা চাকরিজীবী, আমার ভিডিও তো তোমরা দেখবে না, আমি চাষা বলে, তো যদিও দেখে ফেলো, তো বাপ মাকে সম্মান করে নাও চাকরিজীবী, চাকরি পাওয়ার পর
হ্যাঁ বাবাকে একটু ভালোবাসো, ভালোবাসো, ওর জন্যই সব।
ভালোবাসে।